বন্ধুরা বলো তো এটা কি, এটা কি জিনিস, তোমরা কি কেউ বলতে পারবে এটা কি বলো তো? দেখো আজকে আমি রান্না করব এই কচুর শাক, তো দেখতেই পাচ্ছ। দেখো আমার তো কচুর শাক কাটা হয়ে গেছে, এখন কচুর শাক রান্না করার পালা। তো দেখতেই পাচ্ছ কচুর শাকটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এদিকে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ করব, একটু ভাপ দিয়ে নেব, তারপরে ভাপ দেওয়া হয়ে গেলে তারপরে রান্না করব। আর এদিকে আমি আম কেটে রেখেছি, এই কাঁচা আমের আমসত্ত্ব করবো বলে তাই। আর আর এদিকে আমি মোচা সিদ্ধ করছি, মোচাও রান্না করব। তো দেখতে থাকো আজকে রান্নার মেনুতে কী আছে, সেটা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো আজকে আমি কি কি রান্না করি। বন্ধুরা আমার তো মোচা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, তো এবার রান্না করার পালা। আমার তো মোচা খেতে বেশ লাগে, খুব ভালো, আমি মোচা খুব ভালোবাসি। এদিকে আজকে যা রান্না হবে কচুর শাক মোচা আজকে জমেই যাবে খাওয়া দাওয়াটা। এ দেখো আমসত্ত্ব, কাঁচা আমের আমসত্ত্ব বলে আমটাও সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। তো দেখেছো, দেখো আমার কচু সিদ্ধ করা হয়ে গেছে। তো আজকে তো রান্না বান্না দেখো মশলা, মোচার মশলা কষানো হয়ে গেছে, এবার মোচা দেওয়ার অপেক্ষা। দেখতে পাচ্ছ মোচাটা দিয়ে দিচ্ছি। তো এইভাবেই মোচাটা রান্না করব। এদিকে আমার আম সিদ্ধ করা হয়ে গেছে, এবার আম সত্ত্বটা দেবো। তো কিভাবে দেবো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা দেখো। আর এদিকে কচুর শাকে দেবো ছোলা, ছোলা সিদ্ধ করতে দিয়েছি। দেখো বন্ধুরা আমার তো মোচা রান্না হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ মোচা রান্না কমপ্লিট। এখন পালা হচ্ছে কচুর শাক রান্না করার। তো দেখতেই থাকো তোমরা পুরো ভিডিওটা। আর এদিকে দেখো কচুর শাক বসিয়ে দিয়েছি, কচুর শাক রান্না হচ্ছে, ছোলা দিয়ে কচুর শাক করব নিরামিষভাবে। তো দেখো কাঠেই করছি, কাঠে রান্না করতে খুব ভালো লাগে। কাঠে না রান্না করলে একটা স্বাদ হয়, তবে কাঠে রান্না করতে আমার খুব ভালো লাগে। এই সমস্ত রান্না কাঠে রান্না করলেই ভালো হয়। এদিকে দেখো আমটা আমার পেস্ট করা হয়ে গেছে, আমটাকে ইয়ে করে নিয়েছি। তো তারপরে এটাকে জাল দেবো, দিয়ে ঠান্ডা হলে তারপরে থালায় দিয়ে রোদ্দুরে দেবো, তাহলেই হয়ে যাবে। বন্ধুরা কাঁচা আমের আমসত্ত্ব রেডি, দেখতে পাচ্ছ? বন্ধুরা তো দেখো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, সব কিছু রান্না করেছি। তো আজকে দুপুরে রান্না কী করছি তো দেখতেই পেলে। তো এখন দেখো সব কিছু হয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো হ্যাঁ কী রান্না করলাম। দেখো এই যে মোচা তো দেখিয়েছিলাম, এই যে মোচা মোচা হয়ে গেছে।
তারপরে এই যে কচুর শাক, কচুর শাকটাও দেখো এই যে হয়ে গেছে। আর এদিকে এই যে মাংস, যা মাংস দিয়েছে। আর এদিকে টক করেছি, আম টক। আর এদিকে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরা ভাত খেতে বসেছে। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ এতগুলো রান্না, কচুর শাক মোচা কাটা কাটতে কাটতেই দেরি হয়ে গেছে। তারপরে আচার করেছি, সব কিছু রান্না হয়ে যাওয়ার পরে আচারটা করে নিলাম, তাই জন্য এতটা দেরি হয়ে গেল। তো দেখো আচার দেখতে পাচ্ছ বন্ধুরা, আচার দেখো কত সুন্দর কালার এসেছে। তো তোমরা কারা কারা আচার খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের সকলকে আচার খাওয়ার আমন্ত্রণ রইল, আমার বাড়িতে চলে আসবে আচার খেতে। তো দেখতে পাচ্ছ। তো আজকের জন্য এইটুকুই ভিডিও, টাটা বাই বাই, শুভ দুপুর সকলকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। তো আজকের জন্য টাটা, শুভ।